ডাইং এর এনভায়রনমেন্টটা যদি আমি আপনাদেরকে দেখাই, এত নিট অ্যান্ড ক্লিন। ডাইং এর কোয়ালিটি দেখলে বোঝা যায় যে কাপড়ের কোয়ালিটি কেমন হবে। এগুলো আমাদের কাপড় ডেলিভারি যাবে, এগুলা রানিং আছে। আর এগুলা সানপ্রাইজ হয়ে গেছে, ফিনিশিং হয়ে গেছে, এগুলো আমরা নিয়ে যাবো, সমস্যা নেই। আসসালামু আলাইকুম। আমাদের যে রেমি কটন 10-10 স্ল্যাব, এই কাপড়টা কিন্তু রেডি হয়ে গেছে। হ্যাঁ, তো কালার গ্যারান্টি। হ্যাঁ, এবং আমাদের সুতাটা হচ্ছে কম কমপ্লেক্স সুতার কাপড়, এবং স্ল্যাবটা আপনারা দেখলে বুঝবেন এটা হচ্ছে সবচেয়ে স্পেশাল কোয়ালিটির স্ল্যাব, বুঝছেন? এটা হচ্ছে 10-এর স্ল্যাব। অনেকে 10-এর মধ্যে 7-এর প্লেন কম দামি সুতা দিয়ে স্ল্যাব বলে সেল করে, আমাদের জিনিসটা এরকম না। আমাদের হচ্ছে ফুল কোয়ালিটি, ফুল ফেব্রিক। এখানে ৭,৫০০ গজ কাপড় আমাদের ফিনিশিং হয়েছে, ৭,৫০০ গজ কাপড় ফিনিশিং হয়েছে, খুবই বেস্ট কোয়ালিটির কাপড়। এই যে দেখলেই বোঝা যায় যে কোয়ালিটি কত টপ নচ। এই base colour, black colour, black colour তো সালফার ব্ল্যাক আমরা করছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সবচেয়ে টপ নচ কোয়ালিটি। এই যে হচ্ছে যে আকিব, আকিব উইভিং, সবগুলাতে আমাদের ট্যাগ দেওয়া আছে। এই যে this is Akib weaving, Akib weaving textile. জিনিসটা এরকম না যে আরেকজনের কাপড় আমাদের কাপড় বলে আমরা চালাই দিতেছি, এটা সম্পূর্ণভাবে আমাদের নিজস্ব প্রোডাকশন, কপি হওয়ার কোনো পসিবিলিটি নাই। তো যারা এই ধরনের কাপড় নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টপ নচ কোয়ালিটির কাপড়, সালফার ব্ল্যাক।